আসসালামু আলাইকুম বন্ধু, দেখুন আমি আজকে ড্রাগনের যে অজস্র অজস্র কুঁড়ি আমার এসেছে, সেই কুঁড়ির মূল রহস্য কি আর কিভাবে এত কুঁড়ি ফোটানো সম্ভব সেটা আজকে আমি আপনাদের কাছে বিস্তারিত আলাপ আলোচনা করব। দেখুন বন্ধু, এই Dragon আমাকে অনেকে জিজ্ঞাসা করেছেন যে এত এত ড্রাগনের কুঁড়ি হওয়ার কারণ কি, ফুল ফোটার কারণ কি। ছোট ছোট টবের মধ্যে এত এত ফুল এবং কুঁড়ি হওয়ার একমাত্র কারণ হচ্ছে যথেষ্ট উপযুক্ত জল নিকাশি ব্যবস্থা এবং সূর্যের তাপ, উপযুক্ত সূর্যের তাপ। 6 থেকে 8 ঘন্টা আপনার ড্রাগনের সূর্যের তাপ অত্যন্ত প্রয়োজন। দেখুন বন্ধু, এত এত ফুল হওয়ার বিশেষ আর একটা কারণ হচ্ছে কি গ্রাফটিংয়ের চারা। দেখুন, এই গ্রাফটিংয়ের চারা আপনাকে রাখতে হবে এবং গ্রাফটিং করা শিখতে হবে। গ্রাফটিং করুন, ফল ফুল ভরে যাবে। দেখুন ছোট্ট পর একটা টবের মধ্যে আছে, দেখুন এতে ফুল এসে গেছে, আশ্চর্য হয়ে যাবেন। এতে হাফ কেজি মাটি রয়েছে, এই মাটির মধ্যে একটা গ্রাফটিংয়ের চারা রয়েছে, তাতে ফুল এসে গেছে। যেমন এত এত ফুল হওয়ার আর একটা বিশেষ কারণ হচ্ছে কি, আপনার গাছকে উপযুক্ত সুস্বাস্থ্য রাখতে হবে, জল নিকাশি ব্যবস্থা মাথায় রাখতে হবে। 80% আপনাকে এমন কিছু ব্যবহার করতে হবে টবের মধ্যে যা আপনার জল দেওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত নেমে যায়, বেরিয়ে যায়, সে ব্যবস্থা করতে হবে। আর উপযুক্ত ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টস সাপ্লাইয়ের ব্যবস্থা করতে হবে। বন্ধু, আমি এখানে সবজির খোসা পচানো জল এবং সর্ষের খোল পচানো জল ব্যবহার করে থাকি। এছাড়া ব্যবহার করি বোরন। বোরনটা হচ্ছে আপনার সোহাগা বোরন বলে, এটা সলুবল, জলে গুলে যায়, এটা মাঝে মধ্যে স্প্রে করবেন। আর মিউরেট অফ পটাশ, টবের ক্ষেত্রে মিউরেট অফ পটাশ না দিয়ে যদি সালফেট অফ পটাশ দেন, তা অত্যন্ত উপযোগী হয়। দেখুন বন্ধু, এই বর্ষার সময় এই যে fungus লেগে গেছে আমার একটা ব্রাঞ্চে, এই ব্রাঞ্চটাকে আমি কিন্তু বাদ দেবো না। এটাকে আমি খালি যে অংশটায় fungus ধরেছে এবং পচন ধরেছে সে অংশটা বাদ দিয়ে সাপ দিয়ে দেবো। সাপ হচ্ছে ম্যানকোজেব এবং কার্বিনডাজিম, একটা কপার ঘটিত ঔষধ আপনি দিতে পারেন, যেমন ব্লু কপার, বায়োট্র্যাক্স, তারপরে দিতে পারেন একতারা বা হেক্সাকোনাজল, এই ধরনের ওষুধগুলো আপনি ব্যবহার করতে পারেন। বন্ধু, বর্ষার সময় বৃষ্টিতে টব যেহেতু আমার ড্রেনেজ ব্যবস্থা অত্যন্ত ভালো, তাই রুট বা শিকড়ে কোনো রকম fungus আসার সম্ভাবনা নেই, হয়নি, কিন্তু ব্রাঞ্চে বৃষ্টির কারণে হয়েছে। আর এই যে ফুলের অংশটা দেখুন, এই ফুলটা অত্যন্ত গরমের জন্য পচে গেছে, এটাকে পচন ধরেছে, এটাকে বাদ দিয়ে দিতে হবে। আর দেখুন বন্ধু, এত ফুলের কারণ আপনারা জিজ্ঞাসা করেছেন, এত কুঁড়ির কারণটা কি? এই এত কুঁড়ির কারণ হচ্ছে কি, বোরন ইউজ করবেন। বোরন এটা সলুবল, বর্ষার সময় সপ্তাহে সপ্তাহে দেবেন।
1 লিটার জলে 2 গ্রাম বোরন ভালো করে মিশ্রিত করে গোড়ার টবে দিয়ে দেন 100-150 গ্রাম করে। যদিও এটা বেশি লাগে না, গাছের ক্ষেত্রে খুবই কম লাগে। আর সালফেট অফ পটাশ বা muriate of potash, muriate of potash use করলে গাছের ক্ষতির সম্ভাবনা থাকে। আপনারা সালফেট অফ পটাশ ইউজ করবেন। সালফেট অফ পটাশ ইউজ করলে আপনার একটু বেশি হয়ে গেলেও গাছের সেরকম ক্ষতি হয় না। বন্ধু, সালফেট অফ পটাশকে আপনি স্প্রে হিসেবে ব্যবহার করতে পারেন, কাণ্ডে আপনি স্প্রে করতে পারেন। আর বন্ধু, মাসে দুবার অন্তত কাণ্ডগুলোতে এবং মাটির টবে অ্যান্টিফাঙ্গাস কিছু পাউডার বা কিছু মেডিসিন ইউজ করবেন। বন্ধু দেখুন, এত এত যে ফুল, এত এত যে কুড়ি, এর মেন কারণ হচ্ছে কি সবজি পচা জল এবং সর্ষে খোল পচা জল। আর বন্ধু, বিশেষ কিছু পরিচর্যা নেই। Dragon এমন একটা জিনিস, এটা মরার নয়। Dragon এমন একটা জিনিস, এই ধরনের ফুলগুলো যেগুলো রোদে শুকিয়ে গেছে এগুলোকে ফেলে দেন, এগুলোকে খুলে দেন। বন্ধু, আর একটা কথা বলে রাখি, এই ড্রাগনের ডগগুলোকে অগ্রভাগটাকে কেটে দেবেন। কেটে দিলে পরে আপনার ফল ফুল আসতে সাহায্য করে। এই ড্রাগনের সমস্ত খাদ্য কিন্তু ডগের দিকে এগিয়ে যায় এবং ডগাটা বৃদ্ধি পেতে থাকে। তাই বন্ধু, এই ডগাটাকে আপনারা ছেদন করে দেবেন। অবশ্যই অবশ্যই আপনার এই ব্রাঞ্চটার বয়স হতে হবে 3 মাস, 2.5 থেকে 3 মাস হলে তবে আপনার ভালো হয়। আর দেখছেন কিছু কিছু হলুদ হয়ে আছে, এটা রোদের কারণে হয়েছে। এটা আমি মনে করলেই এটাকে আমি গ্রিন করে দিতে পারি, কিন্তু গ্রিন করলে আপনার ফল ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে, কাণ্ডর দিকে মনে হবে। এখানে নাইট্রোজেন এবং এপসাম সল্ট ব্যবহার করলেই এটা সবুজ হয়ে যাবে। নাইট্রোজেন 5 গ্রাম, 2 গ্রাম এপসাম সল্ট 1 লিটার জলে মিশ্রিত করে স্প্রে করে দিলে 2-3 বার এটা গ্রিন হয়ে যাবে। কিন্তু আমি এটা গ্রিন করতে চাই না, গ্রিন করলে আমার ফল ফুল ঝরে যাবে। দেখুন অজস্র ফুল, এই যে অজস্র ফুল এবং কুঁড়ি এসেছে, এর মেন কারণ হচ্ছে অগ্রভাগ ছেদন। এর আর একটা মেন কারণ, এর একটা one of the most cause, এর অগ্রভাগটা ছেদন করে দেওয়া হয়েছে। আর আরেকটা বন্ধু, বলতে বলতে ভুলে যাচ্ছি, অবশ্যই আপনাকে হ্যাঙ্গিং করে দিতে হবে। এটা রয়েছে আমার ছাদের উপরে, ছাদের উপরে একটা বেঞ্চ আছে, বেঞ্চের উপরে ফলের ক্যারেটে এই আমি পর পর সাজিয়ে রেখেছি দেখুন, আর হ্যাঙ্গিং করে রেখেছি। যদিও আমার 100 লিটার ড্রামও আছে, কিন্তু 100 লিটার ড্রামে আপনাকে ভালো করে দুটো তিনটে ছিদ্র করে দিতে হবে। কারণ হচ্ছে কি, জল নিকাশি ব্যবস্থা অত্যন্ত সুনিপুণ হওয়া চাই। এইরকম ফুটো আমার 6টা রয়েছে সাইডে, আর তলার দিকে বড় বড় হোল আছে দুটো। তাই বন্ধু, Dragon গাছে আমার জল জমার কোনো সম্ভাবনা নেই। জল জমার দিকে খেয়াল রাখতে হবে, রোদ যেন পায় 6 থেকে 8 ঘন্টা, এটা মাথায় রাখতে হবে। অবশ্যই টেম্পারেচার 35 ডিগ্রির ওপরে হয়ে গেলে আপনার গাছে ফল ফুল এবং সমস্ত কিছু গাছ ঝরে যাবে, নিজে বাঁচার জন্য চেষ্টা করবে। যদিও এটা ডেজার্ট বা মরুভূমির উদ্ভিদ, এটা আমাদের ভারতবর্ষের উদ্ভিদ নয়, এটা ভারতবর্ষের একটা উদ্ভিদ নয়, এটা যদিও বিদেশের উদ্ভিদ, এটা কেউ বলে আফ্রিকা, কেউ বলে আমেরিকা ইত্যাদি ইত্যাদি। সে বিষয়ে আমি যাচ্ছি না বন্ধু। দেখছেন ভিডিও, এই অংশটা আপনার পছন্দ হয়ে যাবে। এখানটায় যদি আমি ম্যানকোজেব বা কার্বিনডাজিম এই ধরনের বা কপার ঘটিত কোনো ওষুধ ইউজ করি, অবশ্যই এটা রিপেয়ার হয়ে যাবে, রিকভার হয়ে যাবে। বন্ধু, এই যে ফুল, এত ফুল, এই ফুলের কারণ হচ্ছে সবজি পচার জল। এই সবজি পচার জল এমন একটা জিনিস, এতে ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টস ভরপুর থাকে। এটা একটা সম্ভার, এটা একটা ভাণ্ডার ম্যাক্রো এবং মাইক্রো নিউট্রিয়েন্টস। আপনার বাড়ির যে সমস্ত সবজিগুলো আছে, উচ্ছিষ্ট সবজির অংশগুলো অবশ্যই আপনি একটা পাত্রের মধ্যে জমা করে রাখবেন। কিছুদিন পরে এটা লিকুইডিফিকেশান হয়ে যাবে। তারপর এটাকে 1 লিটার নেবেন, 3 লিটার জলের সাথে মিশ্রিত করে গাছের গোড়ায় দিতে থাকবেন। দেখুন আমার ছাদ বাগানে আনারস দেখুন, একটা টবের মধ্যে এরকম আনারস হতে পারে। আমি আনারসও হারভেস্ট করে নিলাম, আমার আনারস হয়ে গেছে। আমি 3টে আনারস আজকে হারভেস্ট করেছি। এই আনারসগুলো আমি আপনাদের একবার দেখিয়ে দিতে চাইছি। দেখুন, এক একটা আনারসের ওজন 1.5 কেজি করে হবে। এই আনারসগুলো খুব সুস্বাদু এবং নিজের হাতে তৈরি, কোনো বিষাক্ত বিষক্রিয়া নেই, কোনো মেডিসিন ইউজ করি না। দেখুন, 3টে আনারস হারভেস্ট করলাম ছাদ থেকে, এক একটা আনারস 1.5 কেজি করে ওজন আছে। বন্ধু, আপনারাও এইভাবে লাগিয়ে নিতে পারেন ডানা। তবে আনারস হতে 1.5 বছর টাইম লাগে, 18 মাস সময় লাগে একটা আনারসকে পরিপক্ক হতে। বন্ধু, মাথায় রাখবেন, এই আনারস কিন্তু দুধের সাথে খাওয়া যায় না এবং গর্ভবতী মহিলারা এই আনারস খেতে পারেন না, খেলে অসুবিধা হয়। এটা একটা কথিত কথা, প্রমাণিত সত্য নয়। যাই হোক বন্ধু, ড্রাগনের ব্যাপারে আসি। ড্রাগনের ক্ষেত্রে আপনি যখন ভরপুর ফল ফুল পেতে চান তো আপনি গ্রাফটিংয়ের চারা ব্যবহার করার চেষ্টা করবেন। গ্রাফটিং করা ইজি, আমার ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে গ্রাফটিংয়ের চারা কীভাবে তৈরি করা হয়। আপনারা গ্রাফটিংয়ের চারা করবেন, গ্রাফটিংয়ের চারা করলে ফল ফুল ইত্যাদি বেশি। দেখুন এক একটা ব্রাঞ্চে কত কত ফুল এসেছে, যদি দেখায় ভালো করে দেখুন কত কত ব্রাঞ্চে ফুল এসেছে। যদিও বন্ধু একটা ব্রাঞ্চে যতই ফুল আসুক না কেন দুটো কি তিনটের বেশি ফল হবে না। তাই বন্ধু যে ফুলগুলো দুর্বল আছে সেগুলোকে ভেঙে দিন। ঠিক আছে বন্ধু, আপনারা দেখছেন mahasin ayurbedic plants চ্যানেলে ড্রাগনের ফ্লাওয়ারিংয়ের ভিডিও, ছাদ বাগানে ড্রাগনের ফ্লাওয়ারিং ভিডিও দেখতে থাকুন। ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বলে ভিডিও থেকে আসছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ দিয়ে যাচ্ছি। জয় হিন্দ, খোদা হাফেজ।